পর্দায় তাঁর দাপট ছিল দেখার মতো, কিন্তু আলোকবৃত্তের বাইরেই যেন তিনি ততটাই স্থির। এক শনিবারের বিকেলে নীরবেই চলে গেলেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। ক্যান্সারের সঙ্গে কঠিন লড়াই জেতা হলো না তার। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল 65 বছর। শৈশবেই হারিয়েছিলেন বাবা রামচন্দ্র মজুমদারকে। মা ননী মজুমদার একাই বড় করে তোলেন শ্রীলাকে। তিনি যেন ছিলেন অভিনেত্রীর একমাত্র বন্ধু। মাকে কেন্দ্র করেই যেন আবর্তিত ছিল তাঁর জীবন। স্কুলে পড়াকালীনই বাচিক শিল্পী হিসেবে কাজ করেছেন শ্রীলা। তার কণ্ঠ শোনা যেত একাধিক জনপ্রিয় বিজ্ঞাপনে। অভিনয় তাকে টানত না, আলোকবৃত্তের বাইরেই যেন স্বচ্ছন্দ ছিলেন তিনি। মৃণাল সেনের হাত ধরে অভিনয় জগতে আসেন শ্রীলা। কিংবদন্তি পরিচালকের পরশুরামের হাত ধরে অভিনেত্রী হয়ে ওঠেন তিনি। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। একদিন প্রতিদিন, খারিজ, চোখ, মান্ডির মতো বিখ্যাত সব ছবিতে শ্রীলার অভিনয় শিল্পী হিসেবে তাকে এগিয়ে দেয়। মৃণাল সেন থেকে শ্যাম বেনেগাল, অপর্ণা সেন বিখ্যাত সব পরিচালকদের পছন্দের তালিকায় শ্রীলার নাম থাকত শীর্ষেই। প্যারালাল ছবির পাশাপাশি বাণিজ্যিক ছবিতেও চুটিয়ে অভিনয় করেছেন। অঞ্জন চৌধুরীর পূজা, হরনাথ চক্রবর্তীর প্রতিবাদের মতো বাণিজ্যিক ছবিতে সমানভাবে সাবলীল ছিলেন তিনি। শুধু তাই নয়, ঋতুপর্ণ ঘোষের চোখের বালিতে ঐশ্বর্য রায় বচ্চনের হয়ে ডাবিং করেছিলেন তিনি। দর্শক মহলে প্রচুর প্রশংসাও কুড়িয়েছিলেন। অভিনেত্রী হিসেবে শ্রীলা কতটা দক্ষ ছিলেন তার মনে করিয়ে দিতে হয় না। কিন্তু অভিনেত্রী ঘনিষ্ঠ মহলের অনেকেই মনে করেন টলিউডে তার প্রাপ্য জায়গাটি কখনো তিনি পাননি। সময়ের সঙ্গেই কমে আসে তার ছবির সংখ্যা। ছোট পর্দায় যদিও বেশ কয়েকটি কাজ করেন তিনি, জাঁকজমকের পার্টিতে খুব একটা দেখা যেত না। কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে শেষ ছবিটি অভিনয় করেছিলেন পালানে, একটি ছোট্ট চরিত্রে দেখা গিয়েছিল তাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।